নারী ওয়ানডে বিশ্বকাপের প্রথম ম্যাচেই ব্যাটে বলে দাপুটে পারফর্ম করে পাকিস্তানকে কাঁদিয়ে সাত উইকেটের ঐতিহাসিক জয় তুলে নিল বাংলার বাঘিনীরা। দর্শক, বাংলার ছেলেরা যেটা করতে পারেনি এবার সেটাই করে দেখালো বাংলার মেয়েরা। উনিশ ওভার বাকি থাকতেই সাত উইকেটের বিশাল ব্যবধানে জয় তুলে নেয় বাংলার বাঘিনীরা। মারুফা নাহিদা স্বর্ণাদের দারুণ বোলিংয়ের পর রুবিয়ার হাফ সেঞ্চুরিতে বিশাল জয় বাংলাদেশের। মহিলাদের বিশ্বকাপ ইতিহাসে এটা বাংলাদেশের দ্বিতীয় জয়। আর প্রথম ম্যাচেই দাপুটে জয় নিয়ে বিশ্বকাপের শুভ সূচনা করল বাংলাদেশ নারী দল। পুরো টুর্নামেন্টে এই পারফরমেন্স ধরে রাখতে পারলে বলাই যায় এবারের বিশ্বকাপে বাংলাদেশ নারী দল ফাইনাল খেলবে। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয় নিয়ে বর্তমানে বাংলাদেশ পয়েন্ট টেবিলে ভারতের উপরে দুই নম্বরে অবস্থান করছে। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলার বাঘিনীরা পারবে পরবর্তী ম্যাচগুলোতে দাপুটে পারফর্ম করে এবারের ওয়ানডে বিশ্বকাপে ফাইনাল খেলতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।